হ্যালো গাইস, প্রথমে এই tiktok ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
तो चलिए शुरू करते हैं।
বাবা, তুমি আমাকে ভালো করে ধরো। মা ছেলের ভালোবাসা কত সুন্দর। লালা আন্টি সব নিয়ে যাচ্ছে, আমাদের কি হবে মা গো? এটা তো মনে হয় ফুলার আম্মু লাগে। এত কিছুর পরও এই বেডির শিক্ষা হলো না।
Women.
Hello guys, প্রথমে এই tiktok ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
বুকের মাঝে নদী বাজে, ওগো নদী কোনায় গেলি, হাই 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 রে, ওগো হাই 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 রে। পানের বন্ধু তুতা পাতা, ওগো তুতা পাতার মতন করে হাই হাই রে।
तो चलिए शुरू करते हैं।
আপনার গান শুনে আসল গান ভুলে গেছে। পাঁচশো টাকা ওয়াইফাই বিন দেয় এইসব দেখার জন্য। হতিনের বলে বুকের মাঝে নদী বাজে, এটা কোন কথা? তুমি হিরো আলমের কাছে যাও, গান শিখিয়ে দিব তোমাকে। ওই কেউ কাজ নিয়ে আসেন, মেয়ে আমার পছন্দ হয়েছে। কেমন হবে সবাই একটু বলুন।
তুমি খুব সুন্দর।
বলে ফেলো মা কবুল। আলহামদুলিল্লাহ।
হ্যালো গাইস, প্রথমে এই tiktok ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
আমি হাত জোড় করে বলতেছি যে আমি সঠিক বিচার চাই। ঠিক আছে, যদি সে আপোষ মীমাংসা সাপেক্ষে আপোষ মীমাংসা করে, ঠিক আছে, ভালো, সে যদি মানুষ হতে পারে। কিন্তু আমি সেটা যদি সেই পর্যন্ত সীমাবদ্ধ, সে যদি তার লেহাজ আমার সাথে না রাখে, আমি অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিচার চাই। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকবেন, সত্যের সাথে থাকবেন।
तो चलिए शुरू करते हैं।
ওনার বুকে কি প্রেগনেন্ট হয়েছে? মাইকটা ঠিক করে ধরো ভাই। এসব সামলায় কেমন করে?
Oh my God!